কোরআনে অনেক অপরাধের শাস্তির কথা বলা আছে কিন্তু কেউ যদি ব্যবিচারে লিপ্ত হয় তার শাস্তি সবচেয়ে করুণ সবচেয়ে নির্মম সবচেয়ে কঠোর ভাবে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে বাট ওয়াই দুজন মানুষ নিজেদের সম্মতিতে এ অপরাধ কর্ম এ গুনাহের কাজে লিপ্ত হয়েছে তারা তো কারোর ক্ষতি করছে না ইসলামের দৃষ্টিতে আপনি অন্য আর দশটা কবিরা গুনায় লিপ্ত হলে যতটা অপরাধী হবেন আপনি জেনায় লিপ্ত হলে বিবাহিত মানুষ লিপ্ত হলে তার চাইতে অনেক বেশি অপরাধ হিসাবে ইসলাম দেখে কিন্তু কেন এখানে তো সোসাইটির কোনো ক্ষতি হচ্ছে না দুজন মানুষ সম্মত কারোর ক্ষতি তারা করছে না আল্লাহ বিধান লঙ্ঘন করছেন বাট এটাকে ইসলাম এত কঠোরভাবে কেন দেখেছে এবং এত কঠোর নির্দেশ কেন দিয়েছে এর শাস্তির ব্যাপারে এর কারণ হলো মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকবে মানুষের অর্থাৎ পুরুষ এবং নারীর স্বাভাবিক বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে এর বাইরে যত আইডিয়া পৃথিবীতে ইমপ্লিমেন্ট করা হচ্ছে এর প্রত্যেকটা ব্যর্থ হতে বাধ্য বরং ইতোমধ্যে ব্যর্থ হয়ে গেছে আপনি শুধু চোখ দুটি একটু মেলে দেখুন আপনার আশপাশে আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি আল্লাহর প্রতি ইমান আপনার বেড়ে যাবে কারণ নারী পুরুষের বৈধ বা বৈবাহিক সম্পর্ক ছাড়া যত রকমের সম্পর্ক অ্যালাউ করে পৃথিবীর যত রকমের সোসাইটি বা সমাজ এগুলো দিন দিন মানুষের অস্তিত্বকে পৃথিবীতে সংকটের মধ্যে ফেলে দিচ্ছে সে সমস্ত দেশগুলোতে আপনারা জানেন জেনারেশন তৈরি হচ্ছে না নতুন করে প্রজন্ম গড়ে উঠছে না সন্তানের জন্মের হার কমতে কমতে ভয়াবহ আকার ধারণ করছে পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলো শত রকমের প্রণোদনা দিয়েও কোনোভাবেই সন্তান জন্মের হার স্বাভাবিক করতে পারছে না রীতিমতো এই অবস্থা যদি আরও এক শত বছর যেতে থাকে তাহলে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে মানুষ যখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করে তখন সন্তান নেয়ার টেন্ডেন্সি থাকে না সেটা আমরা সবাই জানি তখন শুধু ভোগ বা এনজয় করাটাই মুখ্য হয় এবং এইটা যদি স্টাবলিশ হতে থাকে একটা সমাজে তখন সন্তান জন্মের হার কমে যায় কোনো প্রণোদনা দিয়ে সেটা বাড়ানো যায় না পৃথিবীর প্রত্যেকটা উন্নত দেশ আজ অত্যন্ত কঠিনভাবে এই সমস্যার তারা মুখোমুখি এবং কোনোভাবে এটা থেকে তারা পারছে এই জন্য ইসলাম বলে বৈবাহিক সম্পর্কের বাইরে একজন মুসলিম কোনোভাবে এ ধরনের রিলেশন করলে সে আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধে লিপ্ত ব্যক্তি কারণ সে মানব সভ্যতাকে ধ্বংস করার মতো একটি কাজ করছে দু চারজন মানুষকেও খুন করলে সে অপরাধী কিন্তু একজন মানুষ গোটা মানব সভ্যতাকে পৃথিবী থেকে তুলে দেওয়ার মানব সভ্যতার ধারাকে মানুষের অস্তিত্বের ধারাকে বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নিল এর চাইতে ডেঞ্জারাস কোনো অপরাধ আল্লাহর জমিন আরেকটা হতে পারে না তো এই জন্য একটি সাইক্লোনে একটা ঘূর্ণিঝড়ে একটি ভূমিকম্পে একটা প্রাকৃতিক দুর্যোগে দু চারশো দু চার হাজার দু চার লাখ দু চার কোটি মানুষ যদি মরে যায় পৃথিবীতে মানুষের অস্তিত্বের সংকট দেখা দিবে না বাট মানুষের বৈবাহিক শারীরিক সম্পর্ক এটার বাইরে অন্য যত ম্যাথড পদ্ধতি উপায় আছে সেই পদ্ধতিগুলো যদি মানুষ অ্যাপ্লাই করতে থাকে একটা সময় পৃথিবীতে মানুষের অস্তিত্ব হুমকির মধ্যে পড়বে যেটার আলামত ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে